আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় দুবাইয়ের কিছু আজব তথ্য। দুবাই কেন বিখ্যাত? না জানার কারণে অনেকে দুবাইকে আলাদা দেশ মনে করে। আসলে দুবাই কোনো আলাদা দেশ না, দুবাই আরব আমিরাতের একটা প্রদেশ। আরব আমিরাতের রাজধানী হলো আবুধাবি। ঢাকা থেকে আকাশপথে দুবাইয়ের দূরত্ব প্রায় তিন হাজার পাঁচশো তেতাল্লিশ কিলোমিটার। বিমানে যেতে আনুমানিক সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ঘন্টা লাগতে পারে। দুবাইয়ের সম্পূর্ণ জনসংখ্যার মধ্যে সতেরো থেকে বিশ পার্সেন্ট হলো স্থানীয় নাগরিক, আর বহিরাগতদের মধ্যে ভারতীয়দের সংখ্যা বেশি। বাংলাদেশ, পাকিস্তান সহ আরও বিভিন্ন দেশের লোকজনও সেখানে থাকে। দুবাইয়ের কিছু বিখ্যাত তথ্য যা হয়তো আমরা সব জানি না। দুবাইয়ে ব্যবসায়ী মানুষদের জন্য বড়লোক হওয়া খুব সহজ, কারণ সেখানে ইনকাম ট্যাক্স দিতে হয় না। পৃথিবীতে এমন কোনো দেশ পাওয়া যাবে কি যেখানে ইনকাম ট্যাক্স দিতে হয় না? দুবাইতে যত বেশি যত বেশি খুশি উপার্জন করুন না কেন, কিন্তু কোনো ট্যাক্স দিতে হয় না, কেননা আরব আমিরাত সরকার এ ব্যাপারে কোনো বাধ্যবাধকতা আরোপ করে না কারো আয়ের উপরে। এই জন্য সারা দুনিয়ার ব্যবসায়ীরা এখানে ভিড় করেছে বড়লোক হওয়ার জন্য। দুবাই হচ্ছে পৃথিবীর অন্যতম প্রধান একটা ট্রাভেল হাব এবং ব্যস্ততম একটা বিমানবন্দর। লন্ডন বিমানবন্দরকে পিছনে ফেলে দুই হাজার বাইশ সাল পর্যন্ত নয় বারের মতো বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর হিসাবে নিজের অবস্থান ধরে রেখেছিল দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। দুবাই থেকে পৃথিবীর প্রায় সব দেশে যাওয়ার জন্য সরাসরি ফ্লাইট পাওয়া যায়। দুই হাজার বাইশ সালে দুবাই বিমানবন্দর ব্যবহার করে প্রায় সাত কোটির মতো যাত্রী। দুবাইকে জিরো ক্রাইম সিটি বলা হয়, অর্থাৎ দুবাই শহরে কোনো অপরাধ সংঘটিত হয় না বললেই চলে। এটিকে পৃথিবীর অন্যতম নিরাপদ শহর বলে মনে করা হয়। দুবাইয়ের আইন কানুন ব্যবস্থা খুবই কড়া, যার কারণে সেখানকার অপরাধ শূন্য শতাংশ। দুবাইতে কিছু ইসলামী শরিয়া আইন চালু আছে। দুবাইতে পুলিশের চোখে ধুলো দিয়ে পালানো প্রায় অসম্ভব, কারণ দুবাইয়ের পুলিশ অপরাধী ধরার জন্য ল্যাম্বরগিনি, বেন্টলি এবং ফেরারির মতো ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস গাড়ি ব্যবহার করে। দুবাইয়ের রাস্তাঘাটে যেখানে সেখানে ফেরারি এবং ল্যাম্বরগিনির মতো গাড়ি দেখা যায়। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী বিশ্ববাজারে স্বর্ণের মোট প্রবাহের তিরিশ থেকে চল্লিশ শতাংশই আসে দুবাই থেকে। ক্রমান্বয়ে দুবাই স্বর্ণের জন্য বিখ্যাত হয়ে উঠেছে। এর অন্যতম প্রধান কারণ দুবাইয়ের স্বর্ণের একটা বিশেষত্ব আছে। এখানকার স্বর্ণের তৈরি জিনিসপত্র নিঃসন্দেহে নির্ভেজাল। এখানে সবচেয়ে কম দামে স্বর্ণের সেরা জিনিসটা পাওয়া যায় এবং দুবাইয়ের স্বর্ণের বাজার এতটাই বড় যে এক গবেষণায় দেখা গেছে এখানে বছরে প্রায় একশো টন স্বর্ণ বেচা কিনা হয়।
পৃথিবীর এ পর্যন্ত পৃথিবীর সব থেকে সব থেকে বড় টাওয়ারগুলো দুবাইতে অবস্থিত। তার মধ্যে সবচেয়ে উঁচু হলো বুর্জ খলিফা। একশো ষাট তলা বিশিষ্ট বুর্জ খলিফার মোট উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত মসজিদ, restaurant, hotel, motel, fun club সহ নানা ধরনের আয়োজন। ভবনের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে একশো চব্বিশ তলার উঁচুতে প্রকৃতি দর্শনের পর্যবেক্ষণ ডেক। এখানে উঠলে দেখা যায় আরব আমিরাতের বৃহৎ একটা অংশকে। বুর্জ খলিফার উচ্চতা এতটাই বেশি যেখানে মানুষ দিনে দুইবার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারে। অর্থাৎ টাওয়ারের নিচে দাঁড়িয়ে আপনি একবার সূর্যাস্ত দেখতে পারবেন এবং তাৎক্ষণিকভাবে টাওয়ারের উপরে চললে আবার একই দৃশ্য দেখতে পারবেন উপরে উঠলে, অর্থাৎ আপনি দেখতে পারবেন সূর্য তখন অস্ত যায়নি। আরব আমিরাতের এক আলেমের তথ্য অনুযায়ী বিশ্বের উচ্চতম বিল্ডিং বুর্জ খলিফার আশি তলার উপরে যারা বাস করেন তাদের রমজানের সময় অতিরিক্ত দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হয় ইফতারের জন্য, কারণ উঁচুতে সূর্যকে বেশ কিছুক্ষণ দেখতে পান, তখনও বেশ কিছুক্ষণ দেখতে পান তারা। পৃথিবীর সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে ওজনদার স্বর্ণের আংটি তৈরি করেছে দুবাইয়ের এক স্বর্ণ স্বর্ণর কোম্পানি। সে আংটিতে স্বর্ণ ব্যবহার করা হয়েছে আটান্ন কেজি এবং দামি পাথর ব্যবহার করা হয়েছে ছয় কেজি। স্বর্ণ এবং পাথর সহ আংটিটির ওজন চৌষট্টি কেজি, যা গিনিস বুক গিনিস বুকে এই আংটির নাম উঠেছে। যদি পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম স্বর্ণের চেইন দেখতে চান তাহলে তো অবশ্যই দুবাইতে পাওয়া যাবে। এই স্বর্ণের চেনটি উনিশশো নব্বই সালে তৈরি করা হয়, যা লম্বায় প্রায় চার কিলোমিটার। এই চেনটি নয় হাজার মানুষের মালিকানায় আছে। দুবাইয়ে আছে গোল্ড এটিএম। আমাদের দেশে আমরা এটিএম দিয়ে টাকা তুলি, কিন্তু দুবাইতে গোল্ড এটিএম আছে। অর্থাৎ আপনি টাকার মাধ্যমে টাকা দিলে সেইখান থেকে এটিএম এর মাধ্যমে সেখান থেকে স্বর্ণের অলংকার বাহির হবে। অর্থাৎ সেই এটিএম এ টাকা ঢোকালেই মিলবে দামি গহনা এবং সোনার ঘড়ির মতো জিনিস। এর দ্বারা স্বর্ণ শপিং করার ঝামেলা অনেক কমে যায়। দুবাইয়ে আর্টিফিশিয়াল আকাশ তৈরি করা হয়েছে। দুবাইয়ে বাইশ হাজার চারশো স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল আকাশ। চারদিকে তারায় পরিপূর্ণ এক নয়নাভিরাম দৃশ্য। পৃথিবীর পৃথিবীর একমাত্র বিলাসবহুল সাত তারকা seven star hotel Burj Al Arab এখানে অবস্থিত। এখন অন্য আরো অন্য দেশেও সেভেন স্টার হোটেল থাকতে পারে, কিন্তু প্রথম ছিল বুর্জ আল আরব। তিনশো একুশ মিটার লম্বা এই ভবনের অবকাঠামো তৈরি করা হয়েছে পালতোলা জাহাজের মতো, যা জামেরিয়া সৈকতের পাশে সমুদ্রের উপরে একটা কৃত্রিম দ্বীপের উপরে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বেশি বিল্ডিং তৈরি করা হয় দুবাইয়ে। তাই ধারণা করা হয় যে পৃথিবীর পঁচিশ শতাংশ ক্যারেন এই দুবাইয়ে ব্যবহার করা হয়। তো এই ভিডিওর ব্যাপারে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং এরকম ভিডিও আরো পেতে চাইলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।